ছাদের উপরে কিন্তু আমাদের শখের ছাদ বাগানের কাজ শুরুই হয়ে গিয়েছে। আর আজকে কিন্তু আমরা কাঠ ফিটিং করেছি, রড বেঁধেছি, তারপরে কিন্তু এটার মধ্যে ছাদ ঢালাই হবে, আর সেটাও কিন্তু আমরাই করব। আমার শখের ছাদ বাগানের কাজ যেদিনই করি সেদিনই কিন্তু বৃষ্টি এসে সব কাজ বন্ধই করে দেয়। আমাদের শখের ছাদ বাগানের যত কাজ আছে আমরা দুজনেই করেছি। এখানে নিচ থেকে রড আনা প্লাস কাঠ ফিটিং করা, রড কাটা সবকিছু কিন্তু আমরা নিজেরাই করেছি। আর লাস্ট দিন পর্যন্ত কিন্তু আমরা ইটের গাঁথনি পর্যন্ত করেছিলাম। বেশ কয়েকদিন ধরে কিন্তু আমরা আসলে ছাদ বাগানের তেমন কোনো ভিডিওই দিতে পারিনি, যেহেতু আমার ভাবি প্রেগনেন্ট ছিল, বাচ্চা হয়েছে, সেখানে দৌড়াদৌড়ি করতে হয়েছে। লাস্ট কয়েকদিন আমিও বেশ অনেক অসুস্থ ছিলাম। আর আজকে থেকে কিন্তু আমরা আবারও কাজ শুরু করেছি। এতটুকু কাজ করতে কিন্তু আমাদের প্রায় 2 দিনের মতন লেগেছে, কারণ এখনকার ওয়েদারের যে অবস্থা। আর গতকাল রাতেই কিন্তু আপনাদের ভাইয়া এখানে কাঠগুলা এনে রেখে দিয়েছিল, আর সেগুলাই কিন্তু আজকে আমরা ছাদের উপরে উঠাবো। আর এই তো দুজনেই কিন্তু ধরে ধরে বড় বড় কাঠগুলাকে ছাদের উপরে নিয়ে গিয়েছিলাম। আর আজকের ওয়েদারটা বেশ গরম ছিল, আর এই গরমের মধ্যে কিন্তু আমরা এই কাজগুলা দুজন মিলে মিলেই করছিলাম। আর যেহেতু আমরা ছাদ বাগানের জন্য বেড বানাবো, তার জন্য কিন্তু এখানে আমরা কাঠ ফিটিং করতে হবে, উপরে একটা ঢালাই লাগবে, আর এর জন্য কিন্তু এখানে কাঠ আনা হয়েছিল। আর এগুলা কিন্তু মাপঝুপ আগেই করা হয়েছিল, আর এগুলা কিন্তু সেভাবেই কাটা হচ্ছিল। আর আপনাদের ভাইয়া কিন্তু কাঠগুলাকে সুন্দর করে কেটে নিচ্ছিল। যারা মাসে 5 থেকে 7 কেজি পর্যন্ত নিজেদের ওজনটাকে কমাতে চাচ্ছেন তারা কিন্তু এই হার্বাল স্লিমিং টিটা খেতে পারেন। অবশ্যই এই স্লিমিং টিটা সকাল আর রাতে খালি পেটে খেতে হবে। এটা খেলে আপনাদের ওজন কমার পাশাপাশি গ্যাসের সমস্যাটা অনেক নিয়ন্ত্রণে চলে আসবে। ওজন কমাতে চাইলে অবশ্যই আপনাদের চিনি বা মিষ্টি জাতীয় খাবার একটু কম খেতে হবে। আর যাদের থাইরয়েডের সমস্যা আছে, কোনোভাবে ওজন নিয়ন্ত্রণ করতে পারছেন না, তারা কিন্তু এই হার্বাল স্লিমিং টিটা খেতে পারেন। এটা যেহেতু একটা হার্বাল স্লিমিং টি, এর জন্য কিন্তু কোনো সাইড এফেক্ট নেই। আর এই স্লিমিং টিটা নিয়েছিলাম আমি beauty by Lim Facebook page থেকে। তাদের পেজ লিঙ্কটা ভিডিও ডিসক্রিপশনে মেনশন করে রাখবো, আর স্ক্রিনে থাকা এই হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে ওই স্লিমিং টিটা অর্ডার করতে পারেন। আর তারপরে কিন্তু এখানে এক একটা জায়গায় জায়গায় আমরা বোর্ডগুলাকে ফিটিং করে নিলাম। আর এই তো সব তো ফিটিং মাশাআল্লাহ ঠিক মতন হয়েছে। কাজটা যতটা সহজ লাগতেছে ততটাই কিন্তু এটা কঠিন ছিল। এই কাজের মধ্যে সব থেকে সময় আর বিরক্তকর কাজই ছিল কিন্তু আমাদের কাঠ ফিটিংটা, যেটা করতে আমাদের প্রায় 2 দিনের মতন সময় লেগেছিল। আর ফাইনালি কিন্তু আমাদের কাঠ ফিটিং করা রেডি। আর আমি কিন্তু এদিক দিয়ে উপর দিয়ে হেঁটে হেঁটে দেখছিলাম ছাদটা কি ভালো মতন হচ্ছে কিনা। আর এরই উপরে যেহেতু অনেক ভারী একটা ঢালাই দেওয়া হবে, আর এর জন্য তো প্রথমে আমি হেঁটে হেঁটে চেক করছিলাম, থাক ভালোই মজবুত হয়েছে। এখানে যেহেতু বুটগুলা সেটিং করাই হয়েছে, আর এর ঢালাইয়ের নিচে কিন্তু আবার কাগজ দিতে হয়, এর জন্য আমরা পুরনো সিমেন্টের বস্তাগুলো নিচ থেকে নিয়ে যাচ্ছিলাম। যখন এই বাড়িটা করা হয়েছিল তখন কিন্তু এই সিমেন্টের বস্তাগুলো ছিল, আর এই সিমেন্টের বস্তাগুলাই কিন্তু আমরা ছাদের উপরে নিয়ে যেয়ে কেচি দিয়ে সুন্দর করে কেটে নিয়েছিলাম। আর আজকের ওয়েদারের কথা কি বলবো, এত বাতাস ছিল আর চারপাশে শুধু একবার রোদ আসে একবার বৃষ্টি হয়, এরকমই ওয়েদারে কিন্তু চলতেছিল।
যেহেতু সবগুলা ব্যাগ কাটাই হয়ে গেছে আর সেগুলা কিন্তু আমি সুন্দর করে বিছাচ্ছিলাম, আর এইভাবে কিন্তু আসলে বিছায় নিতে হবে। আমরা যেহেতু আসলে মিস্ত্রি না, আমরা দুজনেই এই ধরনের কাজ কখনোই করিনি, যেহেতু নিজেদের শখের বাগান বলে কথা, এর জন্যই তো আসলে কষ্ট করতেছি। আমার ইচ্ছা ছিল যে এই কাজগুলো আসলে আমি নিজেই করব, লোক খাটানো থেকে নিজেরা করলে কিন্তু সেই জিনিসটা আরো বেশি সুন্দর হয়। বস্তাগুলা কিন্তু এখানে বিছানো শেষ, তারপরে কিন্তু এখানে রডগুলা ফিটিং করতে হবে। আর প্রথমেই তো আমরা এখানে বড় বড় লম্বা লম্বা রড দিচ্ছিলাম, লম্বা লম্বা করে কিন্তু এখানে 4 পিস হচ্ছে রড দিয়ে দিলাম। আর যেটাতে শর্ট পড়েছিল তার মাঝখান দিয়ে আরেকটা জোড়া করে দিয়েছিলাম, আর মাঝে দিয়ে কিন্তু আমরা আরো ছোট ছোট করে খোপের মতন করে এইভাবে রড দিয়ে দিচ্ছিলাম। আর এই তো সুন্দর সুন্দর করে মাঝখান দিয়ে যখন রডগুলা দিচ্ছিলাম এগুলো কিন্তু জালির মতন লাগতেছিল। যেহেতু আমরা ছাদ বাগান করব, আর এই রডগুলা কিন্তু আপনাদের ভাইয়া ভাঙাড়ির দোকান থেকে কিনে আনছে, যার কারণে কিন্তু রডগুলার দাম অনেক কম পড়েছে। আসলে যতটা কম বাজেটে সম্পূর্ণ করা যায় এই কাজটা ততটাই আমরা চাচ্ছিলাম। এখানে কিন্তু 1100 টাকার কাঠ আর 1900 টাকার রড আনা হয়েছিল। আরো তো এখন ঢালাই করার পরে তো আরো কিছু টাকা লাগবে। আর এই তো তার কাটা নিয়ে কিন্তু আমরা দুজন রডগুলাকে সুন্দর করে বেঁধে দিয়ে সুন্দর করে ফিটিং করে দিচ্ছিলাম। আর এই কাজটা কিন্তু বেশ কিছুক্ষণ আমি করার পর আপনাদের ভাইয়াই হচ্ছে করতেছিল, আর আমাকে বলতেছে তুমি একটু বসে থাকো। আর মাঝখানে এমন বৃষ্টি শুরু হয়ে গেছিল, আবারও কাজ রেখে আমাদের কিন্তু দৌড়াইতে হয়েছে। যেদিনই আমি ছাদ বাগানের কাজ করতে আসি সেদিনই কিন্তু আমার আসলে কাজ সম্পূর্ণভাবে করতেই পারি না। ওয়েদার যেহেতু এখন একদমই খারাপ, বেশ কিছুক্ষণ রোদ থাকে, আবার হচ্ছে বৃষ্টি চলে আসে হুট করেই। আর এই তো সবগুলো রড কিন্তু এইভাবে ফিটিং করেও ফেলেছি। বেশ কিছু রড কিন্তু একদম লম্বা লম্বা হয়ে আসছিল, এগুলোকে আসলে কাটতে চেয়েছিল আপনাদের ভাইয়া। সারাদিন যেহেতু আমাদের এখানে লোডশেডিং এর সমস্যা ছিল, যার কারণে কিন্তু আর এইগুলাকে কাটা হয়নি। তো এটা হচ্ছে কারেন্ট আসলে হচ্ছে কাটবে। আজকের কাজটা কিন্তু এই পর্যন্তই ছিল। এই কাজগুলো করতে আসলে অনেক টাইম লাগে। আর ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে হচ্ছে আমরা ছাদটা ঢালাই করব। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।